আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে অথবা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। আজকে বাসায় রান্না করব বিরিয়ানি, সেই জন্য আমি সকাল থেকেই কেটে কুটে নিয়ে এই তো এখন আমি বেগুন ভাজবো। সেই জন্য বেগুন ভাজার জন্য বেগুনটা আমি কেটে নিয়েছি চাক চাক করে। অনেক দিন হলেই আমার মেয়ে বেগুন দেখছিল, আসার সময় তো বলছিল আম্মু আমাকে বেগুন ভাজা করে দাও, তা ওর জন্য আজকে আমি বিরিয়ানি সাথে করছি বেগুন ভাজা। আর এখানে বিরিয়ানি রান্না হচ্ছে। তো বিরিয়ানি রান্নার সময় আমি যে ঘরে মশলাগুলো তৈরি করে রেখেছি, সেই মশলাগুলো দিয়েই কিন্তু আমি বিরিয়ানি রান্না করি। আর যেহেতু আমরা তিনজন, তো বিরিয়ানির পরিমাণটাও একটু কমই রান্না হয়েছে। আর এটা গরম গরম দুপুরেই খাবো, খেয়ে দিয়ে তারপরে হয়তো আমি আমাদের গ্রামের বাড়িতে চলে যাব। আর এই ভিডিওটা আমি করছি সকাল থেকেই। তো সকাল থেকেই দুপুর পর্যন্ত কি কি করি অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি দেখলেই হয়তো বুঝতে পারবেন আমি কি কি সকাল থেকে বিকাল পর্যন্ত করছি। তো বিরিয়ানি রান্না করি আমি যেভাবে সিম্পল ওয়েতে যে বিরিয়ানিটা রান্না করি, এই তো মশলা দিয়ে সব কিছু কষিয়ে আমি মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে সিদ্ধ করে এর ভিতরে আমি চাল ঢেলে দিই। দিয়ে তারপর আমি এখানে মাংস আর চালটা ভালো করে ভেজে নেই। এদিক দিয়ে আমি কিন্তু গরম পানি করে রেখে দিয়েছিলাম। আর গরম পানিটা করে রেখে দিলে এর ভেতর দিলেই কিন্তু তাড়াতাড়ি কিন্তু ফুটে যায়, বেশি সময় লাগে না। তো এর মধ্যে আমি তো কষিয়ে নেওয়ার পরে গরম পানিটা আমি ঢেলে দিচ্ছি। তো গরম পানি দেওয়ার সাথে কিন্তু বলক চলে এসেছে। আসলে কিন্তু এটা খুবই গরম পানি ছিল, ফুটন্ত। সাথে কিন্তু আমার ছোট ভাই আমাকে হেল্প করছিল রান্নার ক্ষেত্রে। তো এই দেখেন বিরিয়ানি কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো আমি কিন্তু বেড়ে নিয়েছি, আর আমার এখানে আমার ভাইও কিন্তু বেড়ে নিয়েছে। আর ওর ভিতর কিন্তু আস্ত রসুন দিয়েছে। এই তো সাথে ছিল গরম গরম বেগুন ভাজা। আমার মেয়ের বিরিয়ানি কিন্তু খুবই একটি পছন্দের খাবার। ওকে যদি আমি টানা কয়েকদিন বিরিয়ানি দেই, ও কিন্তু তাহলেই সেটাই খাবে। আর দেখেন বিরিয়ানিটা কিন্তু খুবই ঝরঝরা হয়েছে, আর আমি কোনো প্রকার বিরিয়ানি মশলা ব্যবহার করিনি। তো এই তো বাড়িতে চলে যাচ্ছি। বাড়িতে তাহলে দেখবেন পরের ভিডিওতে কি কি করি বাড়িতে গিয়ে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল অপশনটি অন করে রাখবেন। যখনই আমি নতুন ভিডিও ছাড়বো তখনই কিন্তু সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পেয়ে চলে যাবে। চাইলে কিন্তু সময় সুযোগ মতো ভিডিওটি দেখে নিতে পারবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিওটি আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।